দর্শক আসসালামু আলাইকুম। Kabir and Kadir agro farm, Teghra, Biral, Dinajpur. এবং আপনারা দেখছেন এখানে যে খামার উপযোগী ষাঁড় গরুগুলো রয়েছে, সেই গরুগুলোকে আমরা এগুলো নিয়ে কথা বলবো। আর আমার সঙ্গে কথা বলবেন এই খামারের উদ্যোক্তা আমাদের কাউসার ভাই। কাউসার ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম ভাইজান। এই তো আলহামদুলিল্লাহ,
অত দূরে থাকবেন না, একটু কাছে আসবেন?
কাছেই তো আছি।
কাছেই আছেন না? আচ্ছা, কটা গরু আছে ভাই?
আছে টোটাল 7টা।
7টা। এর মধ্যে দাঁতালো কয়টা?
দাঁতালো আছে আপনার মনে করেন 4টা,
দাঁতালো আছে 4টা, গরু আছে 7টা।
4টা 7টা।
আচ্ছা, প্রথম যে গরুটা দেখছি এটা তো একটা হাসা নাকি?
একবার পিওর হাসা।
পিওর?
এই যে ইয়েগুলো দেখেন, এই যে চোখের গোড়াগুলো দেখেন, কানগুলো দেখেন, লাল টিসটিসা।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা,
মেন এই যে ঝুল দেখেন, গরু ঝুল খুব বড়, ঝুলও খুব বড়, গরুর ঝুল বড়, চামড় লুজ
ঝোলটাও আছে। আচ্ছা, চামড়াও লুজ আছে।
লুজ আছে, খুদ নেই ভাই, গরুর কোথাও কোনো খুদ নেই। এই যে দেখেন, কোথাও কোনো খুদ নেই।
হুম। আচ্ছা,
এই যে ঝুল দেখেন, গরু খুব সৌন্দর্য গরু।
সৌন্দর্য গরু।
এই যে দেখেন,
এটা 1 নম্বর।
1 নাম্বার।
দুইয়ে কি আছে?
2 নাম্বারটা দেখেন, একদম লাল টিসটিসা, টিসটিসা।
লাল টিসটিসা।
এই যে এটা ঝুল খুব বড়, ঝুল বড়, কম, এই চাম লুজ, চোরও আছে,
হ্যাঁ, চোষও আছে।
একদম টিসটিসা লাল।
আচ্ছা, দাঁতাল যেটা, এটা একটু বলে দিয়েন কোনটা?
এটা দুটা, এটা
যেটা 2 নম্বর, এটা দেখলাম যেটা, এটা হচ্ছে 2 দাঁত।
দুটা। এই যে দেখেন ঝুল দেখেন, গরুর ঝুল খুব বড়, চামড় লুজ আছে, বাড়তি বয়সে গরু এগুলা বাড়বে এগুলা।
হুম হুম। বাড়তি বয়সের গরু।
এই যে দেখেন না ভাই, চামড় খুব, যেখানে থাকবে সেখানে লুজ, একবারে ফ্রি গরু।
আচ্ছা, হুম হুম, সেখানেই লুজ, ফ্রি।
জি,
আচ্ছা, গেল এটা। ওরে বাবা, ভয় দেখাইস না। এটা হচ্ছে 3,
এটা হচ্ছে 3, এটাও দু দাঁত বয়স, দু দাঁত বয়স।
এটা 2 দাঁত বয়স।
এর শিং মাথা ভালো, চোর ভালো, বুঝছেন, চামড় লুজ খুব, কোথাও কোনো খুঁত নেই, একবারে নিখুঁত গরু।
হ্যাঁ, আচ্ছা, চামড়াও লুজ,
ব্যাটারিও দিকটা
মানে কোনো সমস্যা নাই,
না, একবারে নিখুঁত গরু,
নিখুঁত গরু।
নিখুঁত গরু।
আচ্ছা, গেল এটা 3 নাম্বার।
3 নাম্বার, প্রতি গরুর শিং মাথা ভালো ভাইজান।
4 নাম্বার প্রতি গরুরে।
হ্যাঁ, এই যে এই গরুরও শিং মাথা ভালো, ঝুল আছে, কালার আছে, চামড় লুজ, বুঝছেন, চামড় লুজ।
হুম হুম, চামড়াও লুজ।
এটা হচ্ছে দাঁত ফাঁস, দাঁত ফাঁস।
এটা দাঁত ফাঁস।
জি, গরুর কথা কোনো খুঁত নাই, লিডিং করে গরু। এই যে দেখেন চামড়া লুজ, এটা পালার উপযোগী গরু, দাড়ি লম্বা গরু,
হুম, পালার উপযোগী এবং দাড়ি লম্বা।
দাড়ি লম্বা। জি,
আচ্ছা,
এগুলা হচ্ছে ভবিষ্যৎ আলা গরু, বুঝছেন।
হ্যাঁ,
এটা হচ্ছে পিওর একবারে গরুর যেটা কোয়ালিটি লাগে, কালার লাগে, সৌন্দর্য লাগে, সবকিছু এই গরুগুলাতে আছে।
আছে। আচ্ছা,
এটা হচ্ছে 4।
4। 5 নম্বরে কি আছে ভাই?
5 নাম্বারটা আরো গেট আপ ভালো দেখেন, গেট আপ ভালো, ওয়েট ভালো, সিংহ ভালো, জি মোটা আছে, চামড় লুজ আছে, মাথার মডেল এই যে চট কালার, দুধাপ বয়স, জি
আরও গেট আপ ভালো, ওয়েটও ভালো। হ্যাঁ। হুম হুম দুই দাঁত বয়স। একটু ঘুরান্ত গরুটাকে, ডবল বডির গরু তো সব।
ডবল বডির গরু, জি
হুম
খুদ নাই গরুর, কোনো খুদ নাই, নিখুঁত মানের গরু আছে।
হুম হুম তারপরে এটা,
কারণ পালার। হ্যাঁ, তারপরে হচ্ছে এটা,
এটা একটু
এই যে দেখেন,
আচ্ছা
এটারও কোনো খুদ নাই, এটাও হাসার মধ্যে পড়ে, যে খাড়া আছে, হাসার মধ্যে পড়ে,
হাসার মধ্যেই পড়ে। এটার লোমগুলো একটু খাড়া আছে। আচ্ছা। হুম
কোথাও কোনো খুদ নাই।
আচ্ছা,
তিনটা হলো দুধাপ।
এই তিনটা দুই দাঁত।
হ্যাঁ, এই লাস্ট শেষেরটা আছে আবার,
আচ্ছা, এগুলো কি হয়েছিল ভাই? ও ওইগুলা শোয়ার দাঁত, মানে শানের মধ্যে।
এগুলা শুয়ার দাঁত। হ্যাঁ, এই যে চাম দেখেন, চাম দেখেন, চামড় লুজ আছে, কোথাও কোনো খুদ নেই, শিং মাথা ভালো, দাড়ি লম্বা, হাইটও ভালো,
আচ্ছা। হুম হুম হাইটও ভালো। আচ্ছা, গেল, পারফেক্ট।
পালার জন্য এগুলা গরু পারফেক্ট গরু। জি ভাই, এটা হচ্ছে কি কালো, এর শিং খাড়া, এটা হচ্ছে মনে করেন ক্রসের মধ্যেই পড়ে আর কি,
তারপরে একটা কালো রঙের রাখছে। আচ্ছা, শিং খাড়া না, ক্রস না, জার্সি, জার্সির মধ্যে।
দেশাল জার্সির মধ্যে ক্রস, দুধাত বয়স।
হ্যাঁ, ক্রস। আচ্ছা,
এটা হচ্ছে রানিং দুধাত বয়স, দুধাত বয়স।
এটা রানিং দুই দাঁত।
জি,
বাঁকা, এই সোজা হও, সোজা হও।
এই যে রানিং দুধাত বয়স, কোথাও কোনো ধরনের খুদ নেই, চামগুলা খুব
হ্যাঁ হ্যাঁ, পাতলা।
পাতলা, এই যে দেখেন, এই যে পাতলা।
আচ্ছা, তাহলে এই হচ্ছে আপনার টোটাল 7টা গরু।
টোটাল 7টা।
এই একটা, হ্যাঁ, একটা মানে 7 নাম্বার সিরিয়ালের 7।
এই যে হচ্ছে একটা 7 নাম্বার, এটা 7
আচ্ছা, তারপরে আপনার হচ্ছে সিরিয়ালের 6।
6, এটা দুধাত বয়স, 7 নাম্বার, এটা হচ্ছে দাঁত ফাঁস, দাঁত ফাঁস।
কোনটা দুই দাঁত? এই 7 নাম্বারটা দুই দাঁত, এটা হচ্ছে দাঁত ফাঁস। আচ্ছা, তারপর দুই দাঁত বয়স,
এটা হচ্ছে গেটা ফুল করে দুধাত বয়স, এটা আবার দাঁত ফাঁস,
এটা আবার দাঁত ফাঁস,
এটা আবার দুধাত বয়স,
এটা আবার দুই দাঁত বয়স।
শিং কালার চোর খুব সুন্দর।
হ্যাঁ, আচ্ছা,
এটা আবার দুধাত বয়স, এই যে এটা দুধাত, এটা হচ্ছে দাঁত ফাঁস।
এটা আবার দুই দাঁত বয়স। মানে চারটা তো তাহলে হচ্ছে দুই দাঁতের, তাই না? আর এটা হচ্ছে দাঁত।
মনে করে গরু এখানে মনে করে 7টা গরু 7 ধরনের মনে করে সৌন্দর্য আছে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এ গরুর সৌন্দর্য আলাদা, ঝুল ভালো, এই যে চোখের গোড়াগুলো দেখেন না, এগুলা গরু সচরাচর খুব কম পাওয়া যায়।
হুম আচ্ছা,
আর এই যে এটা গরু, এর ঝুল দেখেন, মাথার মডেল দেখেন, কোথাও কোনো ধরনের খুঁত নেই, একবারে নিখুঁত গরু, নিখুঁত গরু।
হ্যাঁ হ্যাঁ, নিখুঁত গরু,
গরুর প্রতিটা মোটামুটি আল্লাহর রহমতে ভালো ভালো।
আল্লাহর রহমতে ভালো আছে। তাহলে এটা হচ্ছে আপনার 1। আর আমরা আবার দেখাই গরুগুলোকে। 1 নাম্বার এটা, তারপরে এটা হচ্ছে আপনার 2 নাম্বার,
এটা হচ্ছে 2 নাম্বার,
এটা হচ্ছে আপনার 3 নাম্বার,
3 নাম্বার, এটা হচ্ছে 4 নাম্বার, 4 নাম্বার, এটা হচ্ছে 5 নাম্বার,
এটা হচ্ছে 4 নাম্বার, এটা হচ্ছে 5 নাম্বার, এটা 6 ঘোর, হ্যাঁ 6, আর এটা 7।
ওরা শিখে গেছে তো, অটোমেটিক করতে হবে। 7।
এই 7টা গরু কেমন দাম রাখছেন ভাই?
জি, দাম দিতে হবে ভাই খুব হালকা, বুঝছেন, সীমিত রেট।
হ্যাঁ, হালকাই তো দিবেন, হালকাই তো দিবেন।
কারণ এগুলা গরু মনে করেন 80-র নিচে না।
হ্যাঁ, 80-র নিচে না।
এই যে এই গরু মনে করেন 82, 80, ওগুলা বললে লাভ নাই, যে নিবে তার জন্য লাভ হয় আর কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই হিসাবে প্যাকেজ করতে হবে ভাই, সীমিত রেট দিতে হবে, বুঝছেন?
আচ্ছা, সীমিত রেটটা বলেন।
73,000
73,000, একটু কমানো যায় না ভাই?
কমালে মনে করেন আর কত কমাবেন ভাই, মনে করেন দাম 500 টাকা দিলে আপনি যখন বলতেছেন বা 72,500, এটা হচ্ছে ঠিক।
আচ্ছা, 72,500। আচ্ছা, এটা ফিক্সড না আরও কিছু আছে?
কম এখানে বলতে নাই না, গরু মনে করে দেখলে বুঝতে পারবে।
নাই। আচ্ছা,
এখানে মনে করেন নুকা ছোপা কোনো কিছু নেই, গরুর গেটা, শিং, কালার প্রতিটাই আছে।
দেখলেই বুঝতে পারবে, কিছু নেই। হ্যাঁ,
এই গরুটা মনে করে ম্যানেজ করতে মনে করে দুদিন সময় লাগবে।
প্রতিটা। আচ্ছা, তাহলে 72,500 lot.
500 lot.
Kabir and Kadir agro farm, Teghra, Birol, Dinajpur.
G, Birol
Mobile নাম্বারটা বলেন।
0175 8223 171।
0175 8223 171, এই নাম্বারে যোগাযোগ করলে গরুগুলো পাওয়া যাবে।
হ্যাঁ ইনশাল্লাহ পাওয়া যাবে,
তো ঠিক আছে, তো দর্শক যেখান থেকে কেনেন না কেন অবশ্যই আপনারা দেখে শুনে বুঝে কিনবেন।
দেখে শুনে বুঝে নিতে হবে।
আমরা শুধুমাত্র আপনাদেরকে দেখাই, কেনার দায়িত্বটা আপনাদের। ধন্যবাদ।